তো নমস্কার বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো গাইস তো আমিও ভালো আছি আর আজকে তুল্লাহ আর একটা ভিডিও নিয়ে আমার সকালবেলা পায়রা গুলোকে ছাড়া হয়নি গাইস পায়রা গুলোকে ছাড়তে হবে সুন্দর ভাবে উঠে গেছে গাইস দেখো আর এইদিকে দেখো দুটো পায়রা আছে একটা তিনটে পায়রা আছে সকালবেলা পায়রা উড়িয়েছিলাম তিনখানা আর এদিকে দেখো তিনখানা পায়রা উড়িয়েছিল সেই ছটার সময় উঠে পায়রা উড়িয়েছিলাম গাইস তো আর এখনো খুবটাকে ছাড়া হয়নি আর এদিকে দেখো রোদটা ওয়েদারটা কত সুন্দর গাইস আর দেখতে পাচ্ছো তো গাইস চলো বেশি লেট না করে পায়রাগুলোকে ছেড়ে দিই এখন চলো দরজাটা খুলে দিলাম তারপরে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই গিরিবাজের বাচ্চাটাকে আর তারপরে আমরা দেখতে পাচ্ছি সেই করবন মিলটাকে আর এর পাশে দেখো করবন মিল সে বাচ্চাটা আছে আর এদিকে দেখো দেখতে পাচ্ছি আমরা আমাদের সেই গিরিবাজটাকে এদিকে দেখো সিরাজিটাও চলে আসলো ভাই দেখতে পাচ্ছ কোনো সমস্যা নেই আর এইদিকে দেখো খাবারের এটা খালি আছে এখনো খাবার এখনো নেই খাবার দিইনি এখনো সকাল থেকে যদি কিছু ছিল হয়তো রাত্রেবেলা অল্প কিছু খাবার সেটাই হয়তো খেয়েছে সকাল থেকে তো গাইজ দেখো এদিকে আমাদের সে পর্বন ফিমেলটা আর এদিকে দেখো আমাদের সিরাজি দেখো দেখবা ঠিক আছে আর এদিকে দেখো আমাদের সব পায়রাগুলো এখানেই আছে আর তোমার এদিকে দেখো জাতের বাচ্চাটা বসে আছে গাইজ আর এদিকে দেখো পরবন ফিমেলটা চলে এসেছে আবার আর এইদিকে দেখো ও ফোনের ক্যামেরা দেখেছে কি ও আবার চলে এসেছে বাইরে তো গাইস চলো ওটা থাক ওইখানে আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পর্বন পর্বন সরি বুনো ফিমেলটা ডিমে তা দিচ্ছে গাইজ দেখো আর এদিকে দেখো আমাদের লালবিদের বাচ্চাটা হ্যাঁ দেখা যাচ্ছে না কেন ও দেখো পেছনে পেছনে ও দেখো পেছনে আছে গাইস আর দেখো আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা বাহ এটা জোড়া নেওয়ার জন্য খুব ইয়ে করছে যখনই এই খোপে সেই মাদিরটা থাকে না তখনই এটা জোরান নেওয়ার জন্য ইয়ে করে ঠিক আছে ঠিক হাঁটাতে হবে তোমার তো এখনো পর হয়ে গেছে তোমার তো সব কিছু হয়ে গেছে পর কমপ্লিট কিন্তু ওর তো এখন হয়নি ওর তো অ্যাডাল্ট হয়নি এখনো এখনো সেমি অ্যাডাল্ট সঙ্গে জোরানাবানা তোমার ব্লুম হয় এখন ঠিক আছে চলো আর এই দিকে দেখো পরমনের সেই ফিমেল বাচ্চাটা কোথায় উঠে বসে আছে গাই আর এইদিকে দেখো পরমনের মেল বাচ্চাটা আর উপরে দেখো এটা কি জোড়াটাকে আজকে উড়িয়েছিলাম সকালবেলা দেখো তাই ও এখন এখানে একাই বসে আছে না হলে জোড়াটাই থাকে এখানে আর তার নিচে দেখতে পাচ্ছি গাইজ আমাদের সেই সুইট গ্রি বাচ্চাটা চলো একটু মারামারি করে নি তোর সাথে যাই এই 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 খেতাম এই কিন্তু আমাদের সুইটিতে মেলটা খুব ভালো মেলটা ফিমেলটা দুটোই খুব ভালো দেখা যাচ্ছ দেখো দেখা যাওয়া তুমি আমি ওদের সাথে আর এদিকে দেখো ফিমেলটাকে ফিমেলটা কিছুই করবে না চাদর করে দিই ফিমেলটাকে দেখো ভাই চাদর করে দিই আর বাচ্চাটা দেখো কত সুন্দর হচ্ছে বাচ্চাটা এবার পুরো ওর মার মতো হবে এটার মতো হবে পুরো প্রেম বিকো আর এদিকে দেখো এর আগের বাচ্চাটা কোথায় গেল ওটা বাইরে আছে ওটাকে উড়িয়ে দিয়েছিলাম সকালবেলা ওর এর আগের বাচ্চাটা হয়েছিল পুরো সেম এর মতো আর এবার হবে এর মতো ঠিক আছে তো গাইস চলো নিচেই দেখতে পাচ্ছি আমার মধ্যে সেই জাক আর জাকের জোড়াটা ডিমে তা দিচ্ছে গাইস দেখো দেখো দেখতে দেখো ডিমে তা দিচ্ছে জাকটা বেরিয়ে গেলো দেখো তো গাইস চলো তার নিচে এদেরই বাচ্চা তো গাইস দেখো তার নিচে আর কেউ নেই আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা আমাদের ওই দেখো এইবার দেখা যাচ্ছে খুব ভালো করে দেখো কিন্তু বাচ্চাটা কি কালার হবে বুঝতে পারছি না গাইস সাদা না সবুজ না বাবার মতো কি কালার হবে দেখা যাচ্ছে কটা দিন না গেলে বোঝা যাবে না গাইস চলো আর এদিকে দেখো এই এই আর এই যে সবথেকে ভালো লাগে এর সঙ্গে না এই যে সিরাজ সব থেকে ভালো লাগে দেখো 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 দেখতে পেয়েছ তো ভাই চলো পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়ে বাইরে কিছু আজকে কিছু খাবার বাইরে দেবো আজ তো আর কিছু টাকা আবার ভেতরেই দেবো তো ভাই চলো বন্ধুকটা দেখো ওয়েদারটা দেখো ভাই কত সুন্দর একদম কত না করে দাঁড়া একদম আর এদিকে দেখো ছাড়া পেতে না পেতে এইটা প্রসাদ চলে এসছে এখানে মাটি খেতে দেখো বেট খুলেছি না সকাল বেলায় সব চলে এসছে একদম মাটি খেতে আর এইদিকে দেখো দেখতে পাচ্ছো আমাদের সেই আগের ডাকের বাচ্চাটা দেখো আর এইদিকে এরা আছে আর কিছু কিছু পায়রা এখানে আছে আর গাইজ জানো এই পায়রাটা রাত্রেবেলা করে এখন খুবই ছবি রুখছে না রাত্রেবেলা করে কোথায় থাকছে থেকে এসে তারপরে সারাদিন থাকতে হবে এখানে রাত্রেবেলা করে ছবি রুখছে আর গাড়ি এরা এখানে চলে এসছে আয় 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 হ্যাঁ হ্যাঁ দেখে তো ক্যামেরার উপরে উঠে এসেছে ক্যামেরার উপরে চলে এসেছে দেখো গাইস ক্যামেরার উপরে এসে হ্যাঁ হুম গাইস চলে গেল আবার আয় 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 আয়

তো গাইস চলো পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে এসেছি আর এদিকে দেখো কিছু কিছু পায়রা এখানে আছে আর কিছু কিছু পায়রা এখানেও আছে আর দেখো এটা দুজনে এখানে আছে আর কিছু পায়রা এখানেও আছে কিছু পায়রা ভেতরেও আছে তো গাইস চলো পায়রাগুলোকে আগে খেতে দিই দিই তারপরে দেখাচ্ছি সব পায়রাগুলো দেখো এটা কি করছে আয় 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 আহ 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 गाइस আহ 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 गाइस কিছু পায়রা এখানে খাক আর কিছু পায়রা না বেশিরভাগ পায়রা এখানে চলে গেছে সব এ রে এখানে খাক আর এইটাটা খাবার ভিতরে দি আসি गाइस चलो এদিকে দেখো এই গিরগাজ মাদিটা টাকা রাখতে করছে বিশাল গকম আর এই দিকে দেখো দেখতে পাচ্ছ দেখো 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 আস্তে না আস্তে রোম্যান্স পুরো একদম মনে হচ্ছে আর এই দিকে দেখো এটা খাওয়ার জন্য ইয়া করছে এটাকে দি দি আয় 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 তোরা দুজন এখানে খাও তুই থাক এখানে আর ওই দেখে রাখো লাইক কোন ফ্রেন্ডটা বসে আছে আরো ঠিক আছে চলো পায়রা গুলোর জন্য জলটা আনতে হবে জলটা নিয়ে আসি তাহলে বোতলটা এখানে রাখা চলো পায়রাগুলোর জন্য জলটা নিয়ে আসছি আর এদিকে দেখো পায়রাগুলো এখনো খাওয়া দাওয়া করছে খাবারটা শেষ এখন মাটি খাচ্ছে হয়তো গাছ দেখো আর এই পায়রা কথা তখন তোমাদের সাদা একটা পর আর মাথায় সাদা এটা হলে এখন আর থাকছে না গাছ গাছে কোথাও একটা থাকছে আর দিয়ে সকালবেলা করে চলে আসছে গাছ আর এই দিকে দেখো কতটা গরম আর কতটা গাছ চলো ভেতরে জলটা দিয়ে দিই আর এইদিকে দেখো আমাদের সেই কি করছে দেখো আমার বাড়ির ফার্স্ট পায়রা হচ্ছে কি এই ক্ষোভের আগেও পায়রা পুষতাম তারপরে বন্ধ করে দিয়েছিলাম আর এই খোপের ফার্স্ট পায়রা হচ্ছে কি এই করবন মেলটা আর একটা ফিমেল পায়রা ছিল করবন ফুট সাদা মাথায় ছুটি পায়রাটা আর এদিকে দেখো একটা জল খাওয়ার জন্য কি করছে যারা জলটা দিয়ে দিচ্ছে আর সব থেকে পুরনো পায়রা সব ফার্স্ট পায়রা নিয়ে আসি আমি এই দুটো এই পর্বন এই মেলটা নিয়ে আসি আর একটা তোমার হচ্ছে গিয়ে মাথায় ঝুঁটি পাইলম এই যে এটার মতনই অনেকটা ঠিক আছে এরকমই বড়ো সড়ো পায়রাটা ওটা হচ্ছে গিয়ে তোমার পুরো ফুট সাদা ঠিক আছে তখন আমি নতুন নতুন একদম পায়রা পুষি তখন ওই পায়রাটা খুব চিনতে পারেনি বলে বেরিয়ে গেছিল খারাপ লেগেছিল অনেক করা যাবে আর বাড়ি নেওয়ার ওই পায়রাটাকে আনতে কোনো সময় তারপরে এই পায়রাগুলো সব হয়েছে আস্তে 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 আর এইদিকে দেখো দুজনা মারামারি করছে দেখো দেখো দেখো